নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে নতুন রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ সোয়াবিনের নিরামিষ তরকারি। সোয়াবিন অনেকেই পছন্দ করে না, কিন্তু সোয়াবিনের মধ্যে তো আমরা সকলেই জানি হাই প্রোটিন সোয়াবিন। তা আজকে আমি নিরামিষে কি করে সোয়াবিনের তরকারিটা করে নেব দেখে নেওয়া যাক। নিরামিষ সোয়াবিনের তরকারি করতে আমি সোয়াবিন গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর তিনটে মাঝারি সাইজের আলুকে চার ভাগ করে দিয়েছি নিয়েছি। একটা মাঝারি সাইজের টমেটো, একটা তেজপাতা আর তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে এক টেবিল চামচ সাদা তেল দিয়ে নিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এরপর তেলের মধ্যে আলুটাকে দিয়ে ভেজে নেব। আর অপরদিকে আমি সোয়াবিনটা জল ঝরিয়ে রেখেছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়ে আলুটাকে একটু লাল করে ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আলুর সাথে সোয়াবিনটাও দিয়েও ভেজে নেব একটু। আলু আর সোয়াবিনটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার অন্য পাত্রে তুলে নেব। আমি সোয়াবিনের সাথে সবসময়তেই যখন সোয়াবিনটা ভিজতে দিই তখন একটা করে তেজপাতা দিয়ে দিই। এবার আরও এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেব একটা তেজপাতা, কুচিয়ে নেওয়া টমেটো। কুচিয়ে নেওয়া টমেটোটা তেলের সাথে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিলাম। টমেটোটা নরম করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচ হলুদ। এখন এক পিঞ্চ মতো গরম মশলা দিলাম। দিয়ে দিচ্ছি তিনটে কোচানো কাঁচা লঙ্কা। টমেটোটা নুন হলুদের সাথে একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব চা চামচে দু চামচ টক দই, অবশ্যই নর্মাল টেম্পারেচারে রাখা। টক দইটাও টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও টমেটোটার সাথে মিশিয়ে নেব।
ঢাকা দিয়ে টমেটোটা সেদ্ধ হতে দিয়েছিলাম। টমেটোটা নরমও হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিলাম। আর দেব একটা ভাজা মশলা, এর মধ্যে আছে জায়ফল, জয়িত্রী, সাজিরে, মরিচ, গোলমরিচ আর আছে গরম মশলা। আমি মশলাটা একবারে করেই রেখে দিই, দিয়ে ভালো করে আদা আর টমেটোর সাথে মিশিয়ে নেব। টমেটোটা মিশে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর সোয়াবিন। সোয়াবিন আর আলুটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আলু আর সোয়াবিনটাও কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। চিনিটাও সোয়াবিন আর আলুর সাথে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব জল। জলটা দিয়ে তিন মিনিট হাই ফ্লেমে আর দু মিনিট লো ফ্লেমে ফুটিয়ে গ্যাসটাকে অফ করে দেব। ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে আর দু মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেবার পর গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। থেকে ছড়িয়ে দেখব আর এক পিঞ্চ গরম মশলা আর এক চামচ ঘি। সোয়াবিন আলুর নিরামিষ তরকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করে না জানালে উৎসাহ কিন্তু একবারেই পাচ্ছি না। আপনারা কমেন্ট করলেই তো উৎসাহটা পাবো। আর ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব দেবেন। সাবস্ক্রাইব করে দিলে কি আমার চ্যানেলে আমি যখন রেসিপিগুলো দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।